বৃষ্টির মধ্যে এই মনতলার ভিউ দেখে কি ঠিক থাকা যায়? কি এর বৃষ্টি, কি এর কি? আজকে যে বৃষ্টির মধ্যে আয়া পড়ছি মনতলার, মনতলা এনে দেখো আমার ক্যামেরা কিন্তু অলরেডি চলতেছে, আর ঝিরি ঝিরি বৃষ্টি কিন্তু পড়তাছে। আজকে একটা গার্লফ্রেন্ড নাই দেখে বৃষ্টিতে একা একা ভিজতে হইতাছে, একা একা ঘুরতে হইতাছে। আসলে মনতলার ভিতরে এরকম একটা জায়গা, এই জায়গায় একা আসলে কিন্তু কোনোভাবে ভালো দেখা যায় না। তারপরেও কিন্তু আমি একা আয়া পড়ছি। একা একাই কিন্তু ভালো, একা একা ঘোরাঘুরির ভিতরে একটু অন্যরকম ফিলিংস আছে। তো আসলে আমি যতদূর পারি একা একাই ঘুরতে থাকি। তো প্রথম থেকে শুরু করি। হ্যালো এভরিওয়ান, সবাই কেমন আছেন? আশা করছি অনেক অনেক ভালো আছেন। তো আজকে যাচ্ছি কোথায় তো আপনারা বুঝতেই পারছেন, এটা হচ্ছে মনতলার একটা রাস্তা। টাঙ্গাইলের ভিতরে এই একটা মাত্র রাস্তা, এই রাস্তার মাঝখান দিয়ে গেলে পরা মনে হচ্ছে দুই পাশে গাছ দিয়ে একদম আপনাকে জড়িয়ে রেখেছে। বৃষ্টিটা খুব কাছাকাছি হয়, খুব তাড়াতাড়ি কিন্তু আমরা মনতলা যে একটা রেস্টুরেন্ট আছে, এই রেস্টুরেন্টের ভিতরে ঢুকে পড়বো। আর দেখেন ঢোকার সাথে সাথে কিরকম বাতাস বাতাস আছে। আর সত্যি বলতে কি, এই রেস্টুরেন্টের ভিতরে ঢোকার পরে এতটাই ভালো লাগছিল, আর এই ভিউটা দেখে খুব ভালো লাগছিল, খুব ভালো লাগছিল। আসলে এই ভিউটা দেখে এতটাই ভালো লাগছিল যে আসলে মাথাটা নষ্ট হয়ে গেছিল গা একদম। পারফেক্ট একটা সময় চলে আয়া পড়ছে। আর কিছুক্ষণের মধ্যে কিন্তু বৃষ্টি অলরেডি দেখেন পড়তাছে আমাদের শরীরে, হয়তো বোঝা যাচ্ছে না। আর এই যে থেকে বৃষ্টি শুরু হলো, আর এই বৃষ্টিতে মনতলার যে আসল রূপ এটাই কিন্তু বয়ে বয়ে দেখতাছিলাম, আর বৃষ্টিতে একটু একটু করে ভিজতাছিলাম। তারপর বৃষ্টির মধ্যে বয়ে থেকে আর কি করুম, আশেপাশের ভিউ দেখার চেষ্টা করছিলাম। ওই পাশে দেখি তিনটা ভাই বৃষ্টির মধ্যে নৌকা নিয়ে সুন্দর করে আস্তে আস্তে ঘুরঘুরিয়ে গেতাছে। তারপর আবার কি, বন্ধুরে বলি যে এই জায়গায় আমি একটু দাঁড়ামো, তুই একটু সুন্দর করে আমার একটু ভিডিও করে দে। তো বন্ধু কিন্তু ভিজা ভিজাই আমার ভিডিও করে দিবার নইছিল। আর পাশ দিয়ে কিন্তু একদম বৃষ্টি বইরা যে অবস্থা শুরু হয়েছিল, মনে হয়েছিল না যে আজকে বাইতে যাওয়ার পারম। তো কোনো রকমে এইভাবে একটু দাঁড়িয়ে দাঁড়িয়ে একটু ফিল টিল নেওয়ার পরে দেখি একটু বৃষ্টিটা কমে। তারপরে এই জায়গায় আসি, এই জায়গায় আসার পরে একটু ছবি টবি তোলার চেষ্টা করি। তারপরে আস্তে আস্তে এই জায়গায় খুব ভালো লাগছিল, একটু সময় টময় কাটিয়ে তারপর আস্তে আস্তে বাইরে যাবো। বাইরে হওয়ার পথে আপনাদের দেখাই যে এই রেস্টুরেন্টটা দেখেন বৃষ্টিতে একদম ভিজে পরিপূর্ণ হয়ে গেছে। তারপরে বাইর হয়, বাইর হওয়ার পরে দেখি আমার বন্ধু এই জায়গায় হোন্ডাটা মুছতাছে। তো আসলে এই গাড়িটা কিন্তু পুরোপুরি ভিজে গেছিল গা। গাড়িটা মুছার পরে বন্ধু আমার কাছে গাড়িটা ধরে দিব, আর গাড়িটা নিয়ে কিন্তু আস্তে আস্তে বাইরে যাবো। তো এই ছিল আজকের মতো ভিডিওটি।